আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমি doctor Saiful Islam Talukdar, Talukdar Homeo Hall YouTube channel থেকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আজকে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার ভিডিওটি নিয়মিত দেখে থাকেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকাল আমাদের অনেকের ভিতরে দেখা যায় একটা কঠিন এবং কষ্টকর রোগে আমরা ভুগে থাকি। এই রোগটা ছোট বড় বৃদ্ধ প্রায় সব লোকের ভিতরেই দেখা যাইতে পারে। বেশিরভাগ সময় দেখা যায় আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষের মধ্যে এই রোগটি দেখা যায়। যে রোগটি আমি বলছি সেটা হলো আমাদের রেকটামের অর্থাৎ মলদ্বারের রোগ। এই মলদ্বারের রোগ বিভিন্ন প্রকার হয়ে থাকে। তন্মধ্যে দেখা যায় অনেক সময় অর্শ বা পাইলস, ভগন্দর বা গ্যাস এবং অ্যানাল ফিসার রোগ দেখা দিতে পারে। এই কয়েকটি রোগই সাধারণত দেখা যায় অনেকের মধ্যে দেখা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, যখন আমরা মলত্যাগ করি দেখা যায় আমাদের ক্ষুদ্রান্ত বৃহদন্ত্রগুলি চিকন হয়ে যায়। এই চিকন হওয়ার কারণে নরম মল সঠিকভাবে ক্লিয়ারভাবে বাইর হইতে পারে না। তাই আমি আজকে বলতে চাই, যারা এই মলদ্বারের পীড়ায় ভোগেন অর্থাৎ অ্যানাল ফিসার রোগ যাদের ভিতরে আছে, তারা আমায় যে লক্ষণগুলি বলবো এবং যে মেডিসিনগুলি আমি বলবো সে মেডিসিনগুলি নিয়মিত সেবন করলে আমি আশা রাখি আপনারা অনেকটা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের যাদের এই অ্যানাল ফিসার রোগটি আছে তারাই বুঝতে পারি এই রোগটা কত কষ্টকর। অনেক সময় দেখা যায় পায়খানা করার পরে অত্যাধিক জ্বালা যন্ত্রণা হয়, মলদ্বারে জ্বালা যন্ত্রণা হয়, ব্যথা হয়, ফুলে যায় এবং অনেক সময় দেখা যায় অনেকের মলদ্বার ফেটে যায় এবং মলদ্বার ফেটে যাওয়ার পরে দেখা যায় টপ টপ করে রক্ত আসে, রক্ত প্রবাহিত হয় এবং দেখা যায় অনেকে এই কষ্টের জন্য মল ত্যাগ করতে কষ্ট বোধ করেন, সাহস পান না। কারণ এই সমস্ত রোগ যাদের ভিতরে আছে তারা অনেক কষ্ট করে থাকেন। তাই আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই এনাল ফিসার রোগে মলদ্বার বা রেকটামের পীড়ায় যারা ভুগতেছেন, তারা আমার সিমটমগুলি যেভাবে বলি সেইভাবে মেডিসিনগুলি সেবন করুন এবং সুস্থ থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে মেডিসিনটি আমি বলবো, আমি কয়েকটি মেডিসিন সাধারণত বাছাই করেছি আপনাদের উপকার করার জন্য, যাতে আপনারা ঔষধ সেবন করে সুস্থ থাকতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি সবসময় বলে থাকি হোমিওপ্যাথি একটি সিমটম ভিত্তিক চিকিৎসা। সিমটম লক্ষণ যদি না মেলে তাহলে মেডিসিনে সঠিকভাবে পূর্ণভাবে পূর্ণাঙ্গ রূপে কাজ করবে না, আংশিক করবে কিন্তু পুরোভাবে সে মেডিসিনের কোনো রেজাল্ট আপনারা পাবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে যে প্রথম মেডিসিনটির কথা বলবো সেটা হলো গ্রাফাইটিস। এই গ্রাফাইটিস মেডিসিনটি কে সেবন করবেন, কোন ধরনের রোগ, কী ধরনের সিমটম লক্ষণ থাকলে পরে সেবন করবেন, তারা ভালোভাবে জেনে নিন। প্রিয় দর্শক মণ্ডলী, এক নাম্বার কথা বলবো হইল এই গ্রাফাইটিস মেডিসিনটি যারা সেবন করবেন তাদের দেখা যাবে অত্যাধিক শরীর মোটা, ভারী, থলথলে ভাব এবং চেহারা লাবণ্যময় ফর্সা। এই সাধারণত রোগটি সাধারণত দেখা যায় অনেক আমাদের মা বোনদের মধ্যে, মহিলাদের মধ্যে দেখা দিতে পারে। এই সমস্ত শরীর স্বাস্থ্য মোটা ভারী যারা থাকবে তাদের রেকটামে পীড়ায় যদি অ্যানাল ফিসার রোগ থেকে থাকে তাহলে আপনারা গ্রাফাইটিস মেডিসিনটি সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই গ্রাফাইটিস মেডিসিনের মধ্যে যে সমস্ত সিমটম বা লক্ষণগুলি পাবেন সেটা হলো যে সমস্ত লোক মোটা, বহুদিন কোষ্ঠকাঠিন্যতায় ভোগেন, মলত্যাগের অনেক কষ্ট, মল অনেক মোটা হয়ে এবং বড় হয়ে এবং আকারে শক্ত হয়ে বের হয়, পায়খানার পরে মলদ্বারে চিরিক মারা ব্যথা দেখা যায় এবং অনেক সময় দেখা যায় এই কোষ্ঠকাঠিন্যতার জন্য মল মোটা হওয়ার জন্য, শক্ত হওয়ার জন্য মলটা ফেটে যায় এবং দেখা যায় রক্ত প্রবাহিত হয়। তারা এই গ্রাফাইটিস মেডিসিনটি 30 অথবা 200 পাওয়ার দিনে 3 বার খাবারের পূর্বে 3-4 ফোঁটা করে কমপক্ষে 10 দিন সেবন করবেন। পরবর্তী ফলাফলের জন্য কমপক্ষে 7-8 দিন ওয়েট করবেন। অবস্থা যদি ভালো হয় পুনরায় মেডিসিন আবার উক্ত নিয়মে সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এইবার যে দ্বিতীয় মেডিসিনটির কথা বলবো সেটা হলো অ্যাসিড নাইট্রিক বা নাইট্রিক অ্যাসিডও বলতে পারেন। এই নাইট্রিক অ্যাসিডের লক্ষণ হলো মলদ্বারের সময় অত্যন্ত কোথানি হয়, অথচ অল্প মলত্যাগ হয়, মনে হয় ভিতরে আরও মল থেকে গেল এবং মল ত্যাগের পরে অত্যাধিক জ্বালা যন্ত্রণা হয়, চিলিক মারা ব্যথা হয় এবং মলদ্বার ছিঁড়ে যায় এবং মল ত্যাগের পরে রক্ত আসে। এই সমস্ত লক্ষণ যাদের ভিতরে দেখা যাবে তারা এই নাইট্রিক অ্যাসিড মেডিসিনটি 200 পাওয়ার দিনে 3 বার 3-4 ফোঁটা করে আহারের পূর্বে কমপক্ষে 7 দিন সেবন করবেন। পরবর্তী কমপক্ষে 7 দিন ফলাফলের জন্য অপেক্ষা করবেন। পুনরায় আবার উক্ত নিয়মে মেডিসিনটি সেবন করবেন। এইভাবে কমপক্ষে 2-3 মাস সেবন করলে দেখা যায় যে আপনারা এই রোগ থেকে অনেকটা মুক্ত পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি মেডিসিন হলো অ্যাসকিউলা সিপ। এই অ্যাসকিউলা সিপ মেডিসিনের যে লক্ষণটা সেটা হলো মলদ্বারে ঘায়ের মতো ব্যথা হয়, ফুলে যায়, এরূপ অনুভূতি হয় এবং জ্বালা হয় এবং অত্যন্ত চুলকায়, অত্যন্ত কোষ্ঠবদ্ধতা, মল শুষ্ক, কষ্টে বাইর হয়, কোমরের নিচে ভীষণ যন্ত্রণা হয়। এই সমস্ত লক্ষণ যাদের দেখা যাবে তারা অ্যাসকিউলা সিপ মেডিসিনটি 200 পাওয়ার দিনে 3 বার 7 দিন সেবন করবেন। পরবর্তী ফলাফলের জন্য কমপক্ষে 7 দিন অপেক্ষা করবেন। পুনরায় আবার উক্ত নিয়মে মেডিসিনটি সেবন করবেন কমপক্ষে 2 থেকে 2.5 মাস। প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি মেডিসিন কথা বলছি, সেটা হলো রেটান হিয়া। এই রেটান হিয়া মেডিসিনটি সিমটম হইল অত্যন্ত কোষ্ঠবদ্ধতা, শক্ত মল, অত্যন্ত কোথানি, মল থেকে কোথানিতে অর্শ পর্যন্ত, অর্শবলি পর্যন্ত বাহির হয়ে আসে। তারপর বহুক্ষণ যাবৎ টাটানি ব্যথা ও মলদ্বারে জ্বালা করতে থাকে। মলত্যাগের পর মলদ্বারে ও রেকটামের যন্ত্রণা থাকে, মলদ্বার ফেটে যায়। এই সমস্ত লক্ষণ যাদের দেখা যাবে তারা রেটান হিয়া মেডিসিনটি 200 পাওয়ার দিনে 3 বার 3-4 ফোঁটা করে আহারের পূর্বে সেবন করবেন কমপক্ষে 10 দিন। পরবর্তী 7 দিন মেডিসিন সেবন করবেন না, ফলাফলের জন্য অপেক্ষা করবেন। পুনরায় আবার 7-8 দিন পরে উক্ত মেডিসিনটি সেবন করবেন কমপক্ষে 2 মাস। প্রিয় দর্শক মণ্ডলী, শুধু ঔষধের উপর নির্ভর করলে চলবে না, আপনাদের জীবন বিধান কিছুভাবে পরিবর্তন করতে হবে। সেটা হইল যাদের এই রেকটামের অর্থাৎ যাদের এই মলদ্বারে পীড়া আছে তারা সাধারণত তৈলাক্ত খাদ্য বর্জন করবেন, মাছ মাংস যত কম খাওয়া যায় কমাই খাবেন এবং ফল ফ্রুট বেশি করে খাবেন, নরম খাদ্য খাবেন, সময় মতো আহার করবেন এবং শারীরিক কিছুটা হালকাভাবে ব্যায়াম করবেন, তাহলে আপনারা সুস্থ থাকতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি মেডিসিন, চমৎকার একটা মেডিসিন কথা বলছি। যারা অলসভাবে দিনাতিপাত করেন, কাজকর্ম করতে চান না, অনেকে যে অলস, কাজ করতে ইচ্ছা হয় না, মন ভালো থাকে না এবং তারা সাধারণত রাত্রি জাগরণ করে থাকেন। যারা অত্যাধিক রাত্রি জাগরণ করেন তারা একটি সুন্দর একটি মেডিসিন আছে হোমিওপ্যাথিতে, সেটা সেবন করবেন প্রতিদিন রাতে 2-3 ফোঁটা করে। সেটা হলো আমাদের হোমিও জগতে নাক্স ভূমিকা মেডিসিনটি। এই নাক্স বম মেডিসিনটি 200 পাওয়ার প্রতিদিন রাতে ঘুমানোর সময় 2-3 ফোঁটা সেবন করবেন কমপক্ষে 15 দিন। দেখবেন আপনার মন সতেজ হবে, ইচ্ছা অনুভূতি বাড়বে, আগ্রহ থাকবে, কাজকর্ম করার প্রতি অনেকটা উৎসাহ উদ্দীপনা যোগাবে এবং রেগুলার আপনার মল ত্যাগ হবে, কোষ্ঠকাঠিন্য থাকবে না, স্বাভাবিক পর্যায়ে অনেকটা উপকৃত হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আর কিছু বিশেষ কিছু কথা না বলে আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমি যে কথাগুলি বললাম, সে মেডিসিনগুলি, সিমটমগুলি আপনাদের বললাম, আপনারা সুন্দরভাবে ভিডিওটি শুনবেন, দেখবেন এবং প্রয়োজন অনুসারে মেডিসিন সেবন করবেন, তাতে আপনারা সুস্থ থাকবেন। আমি আপনাদের স্বাস্থ্যের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।